সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে 14 জুলাই 2024 রোজ রবিবার। আজকে চলে এসেছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে হাট থেকে জানানোর চেষ্টা করবো আজকের পেঁয়াজের পাইকারি ও খুচরা বাজার দাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম বাজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বাপ।
আচ্ছা, কি পেঁয়াজ এটা? দেশি না?
দেশি পেঁয়াজ
দেশি পেঁয়াজ। চাচা, খুচরা দাম আর পাইকারি দামটা একটু বলেন।
খুচরা হলো 110 টাকা আর পাইকারি 105 টাকা,
আচ্ছা আচ্ছা, তাহলে 105 টাকা যদি পাইকারি দাম হয় তাহলে মন কত করে হচ্ছে?
4200 টাকা।
4200 টাকা পেঁয়াজের বাজার। অনেকটাই তো বাড়িছে, তাই না? কম
না, আজকে আমরা 200 টাকা কম কিনছি গতকালের চাই।
তাই না?
গতকাল 400 মতো ছিল, 300 400।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রসুন কত করে দিচ্ছেন?
রসুন হলো 7075 টাকা কিনেছি, 80 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা চাচা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে আপনি পেঁয়াজ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আপনার নাম্বার জানা আছে?
100 মন 200 মন
আচ্ছা, আপনার নাম্বার মনে আছে? মোবাইল নাম্বার মনে আছে?
একটু বাইক করলে হবে এটা।
বাইর করে নিতে হবে।
যাচ্ছেন কে?
সুপ্রিয় দর্শক, এই যে চাচার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ফোন নাম্বার হচ্ছে 01757009610। আমি আবারও বলছি নাম্বারটা 01757009610। তো চাচা হলো দীর্ঘদিন যাবত এই তেবাড়িয়ার হাটে ব্যবসা করে বা বিভিন্ন হাট করে।
আমার নাম বলেন মোহাম্মদ বাবুল সরকার, এই তেবাড়ি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড, গ্রামের কৈগাড়ি কৃষ্ণপুর।
বাবুল সরকার, বাসা কোথায়? কৈগাড়ি কৃষ্ণপুর। তো চাচার কাছে আপনারা ফোনে যোগাযোগ করে পেঁয়াজের আপডেট জানতে পারবেন, এমনকি পেঁয়াজ নিতে পারবেন, রসুনও নিতে পারবেন।
যে 100 মন 200 মন লাগলেও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
যাবি চাতাল দেখবি গৃহস্থ বাড়ি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এই যে এদিকে দেখছি একটি ভালো কোয়ালিটির রসুন, আমরা দেখছি খুব সুন্দর রসুন। পেঁয়াজের পাশাপাশি রসুনের দামটাও জানানোর চেষ্টা করবো। ভাই, রসুন কত করে আজকে?
রসুন আজকে 220 টাকা কেজি।
220 টাকা কেজি খুচরা দাম না? 220 টাকা কেজি আজকে বিক্রয় হচ্ছে খুচরা দাম। পাইকারি বাজারটা জানা আছে কত করে যাচ্ছে মন?
পাইকারি এখন জানা নাই তো, কিনা ছিল।
জানা নাই তাই না? আচ্ছা, আগের কিনা ছিল না। ঠিক আছে, ধন্যবাদ। আমি এদিকে যাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, রসুন কত করে কেজি বিক্রি করছেন?
220 টাকা।
220 টাকা কেজি। পাইকারি কত করে মন যাচ্ছে আজকে?
আর 8000, 8200।
8000, 8200, তাই না? আর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ বিক্রি হচ্ছে 110।
110 টাকা কেজি খুচরা দাম। পাইকারি দাম আজকে কেমন গেল, কত করে মন গেল?
পাইকারি 4200, 4300।
4200, 4300। ঠিক আছে, ধন্যবাদ চাচা। তো সুপ্রিয় দর্শক, এই খুচরা দামের পাশাপাশি পাইকারি দামটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তেবাড়িয়ার হাট থেকে। আচ্ছা, এখানে দেখি কত করে কেজি বিক্রি করছে। পেঁয়াজ কত করে কেজি বিক্রি করছেন?
পেঁয়াজ হচ্ছে 110 ভাই।
110। আচ্ছা, পেঁয়াজ উনি বিক্রি করছে 110 টাকা কেজি। আমরা এখানে দেখি ভাই, পেঁয়াজ কত করে কেজি বিক্রি করছেন ভাই?
পেঁয়াজ 110 টাকা কেজি ভাই।
110 টাকা কেজি পেঁয়াজ আজকের বাজার দর।
ভাই এই যে এগুলো তো কমা পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে কেজি?
এগুলা 75 টাকা 80 টাকা বেশি।
75 থেকে 80 টাকা কেজি, তাই না? নর্মাল পেঁয়াজ। রসুন কত করে কেজি দিচ্ছেন ভাই?
200।
200 না? আচ্ছা, রসুন হচ্ছে 200 টাকা কেজি, তাহলে 8000 টাকা মন হচ্ছে। আচ্ছা, এখানে যে বুটা রসুন দেখছি ভাই, বুটা রসুন গুলা কত করে ভাই আজকে?
ভাই গোটা হলো 7000 টাকা পাইকারি, 7200, 7000 এরকম বাজার।
আচ্ছা, পাইকারি দাম, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা এদিকে যাই। ভাই রসুন এটা পাইকারি বাজার আজকে কেমন গেল ভাই?
7500, 7500।
7500। আচ্ছা, এই কোয়ালিটি রসুন আজকে পাইকারি বাজার গেছে হচ্ছে 7500। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটের পেঁয়াজ ও রসুনের বাজার দর। জানিয়ে দিলাম হচ্ছে খুচরা ও পাইকারি দাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।